হ্যালো এভরিওয়ান, তো আজকের ভ্লগটাতে একটা তোমাদের সাথে গল্প শেয়ার করব। তো এদিকে দেখো সবার প্রথমে নিয়ে নিয়েছি খাবার। এখন হলো দুপুর দুটোর মতো বাজে। তো আজকে খাবো হলো আলু সেদ্ধ আর এদিকে কুমড়ো, ফুলকপি, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে বড়া ভেজেছিলাম বেসন দিয়ে ওগুলো, আর আলু পটলের তরকারি, আর ছেলের জন্য এক্সট্রা করেছিল আমার মা হলো পেঁপে ভাজা। তো মাই এখন রান্নাবান্না করে দিয়ে যাচ্ছে, আর বাদ বাকি কাজকর্মগুলো প্রভাত আর মা ভাগ করে করছে, আমি সেরকম কিছু করতে পারছি না। তো যাই হোক, দুপুরে দেখো খাবার নিয়ে নিয়েছি। তো আজকে আমি মাকে বলেছিলাম সাদামাটাই খাবার করতে, কারণ আমার খুব একটা তেল মশলা জাতীয় খাবার না হজম হচ্ছিল না, তো আর ভালো লাগছিল না। আজকে ইচ্ছে করছিলো একটু সাদামাটাই খেতে, তো মাকে বললাম আলু পটলের তরকারি খেতে ইচ্ছে করছিলো খুব, তো ওটাই বানাতে বলেছিলাম। তো মা এরকম করে রান্না করে দিয়ে গেছে। আর যেহেতু প্রভাতও আসবে না দুপুরবেলাতে, তাই অত ঝামেলা করতে নাই করেছিলাম। তো যাই হোক, দুপুরে দেখো খাওয়া দাওয়া করেছি, ছেলেকে ঘরে খেতে দিয়েছি, ও কার্টুন দেখছিলো আর ভাত খাচ্ছিলো। তারপরে খাওয়া দাওয়া করে ওঠার পর ছেলে তো ঘুমিয়ে গেছে, আর আমার অবস্থা হয়ে গেছে খারাপ। মানে আমি তোমাদের সাথে তো শেয়ার করেছি যে ডাক্তার ডেট দিয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে ডেটের আগেই আমাকে ভর্তি হতে হবে। ডাক্তারবাবু বলেই দিয়েছেন যে কোনো রকম অসুবিধা হলে তৎক্ষণাৎ চলে যেতে। তো আমার এত পরিমাণ ভাত খাওয়ার পর ব্যথা উঠেছিল যে কী বলবো, আর সহ্যই করতে পারছিলাম না। তারপরে একটু কিছুক্ষণ গিয়ে শুলাম, তারপরে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে একটু শরীরটা ভালো লাগছিলো, তো আর যাইনি ডাক্তারের কাছে। তো সন্ধ্যাবেলা প্রভাত বাড়িতে এসেছে, এখন বলছে যে চা দিয়ে নিমকি দিয়ে মুড়ি দিয়ে খাবে, তো একটু চা বানালাম, তো ওকে দিলাম। আর আমি শুধু চা খেয়েছিলাম, আর তার সাথে দেখো কাজু বরফি খেতে চেয়েছিলাম, তো সেটা আবার নিয়ে এসছে সন্ধ্যাবেলা বাড়িতে আসার সময়। আর খুব কচুরি খেতে ইচ্ছে করছিলো, সেই জন্যই আর কি। তো দেখো আমার ছেলে আমার পাশ থেকে গোল গোল করে ঘুরছে আর খাচ্ছে। আর এই কাজু বরফি খেতে আমার এত ভালো লাগে কি বলবো। তো এইবার প্রেগনেন্সিতে আমি সত্যি কথা বলতে কোনো রকম মিষ্টি জাতীয় খাবার সেরকম খাইনি, তো মানে আগে প্রথম থেকে, এখন একটু একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে, তবুও খেলে পরে না খুব একটা মানে একটু খাওয়ার পর হজম হয় না, ভালো লাগে না। তো যাই হোক, এখানে কচুরি আর কাজু বরফিটা খেলাম, বেশ ভালোই লাগলো। তারপরে বানিয়েছিলাম, মানে বানাবো আর কি লুচি। মানে আমার খুব লুচি খেতে ইচ্ছে করছিলো, তো মানে এখন যে কখন কি খেতে ইচ্ছে করে কিছুই বুঝে পাই না, এই এখনই এটা খেতে ইচ্ছে করে, এখনই ওটা খেতে ইচ্ছে করে। তো প্রভাতকে দিয়ে ময়দা মাখিয়ে রেখেছিলাম, আলু টালু সব কেটে দিয়েছে, তো এখন শুধু আমি খালি বানাবো। এমনিতে ও বানাতে পারে, তো আমি বললাম যে না আমার এখন শরীরটা ঠিক আছে, তো হলো আমিই বানিয়ে নেব। তো তারপরে দেখো সন্ধ্যার টিফিন করার পর একটু দুজন মিলে বসে গল্প করছিলাম। আর এইদিকে আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে দুটো হাতে দুটো মানে ইয়ে আছে, একটাতে ছেলে একটাতে মেয়ে, তুমি বলো কী হবে, এগুলোই আর কি গল্প গুজব করছিলাম দুজন মিলে।
এমনি জাস্ট একটা মজা, সময় কাটানোর জন্য, টাইম পাস করার জন্য। আর থেকে থেকেই না ব্যথাটা উঠছিলো, তো ভালোও লাগছিল না, একটুখানি ব্যথা উঠেই কমে যাচ্ছিলো। তো ডাক্তারবাবু বলেই দিয়েছে যে কোনো রকম অসুবিধা হলে ব্যথা সহ্য না করতে পারলে তৎক্ষণাৎ যোগাযোগ করতে ওখানে যেতে। তো আমি এইটুকু ব্যথা সহ্য করতে পারছিলাম, কিন্তু আমার ওই যে বললাম না, মনে হচ্ছে ডেটের আগেই হয়ে যাবে। তো তোমাদের তো আমি ডেটটা শেয়ার করিনি, যাই হোক হলো পরে তো তোমরা জানতেই পারবে। তো আমার মনে হচ্ছে ডেটের আগেই আমাকে ভর্তি হতে হবে, কারণ আমার অবস্থা যত দিন যাচ্ছে তত খারাপের দিকেই যাচ্ছে, ভালো কোনো কিছু হচ্ছে না। তো যাই হোক, কাজ করে করে অভ্যাস তো, কাজ না করলে ভালো লাগে না, নিজের বাড়ির কাজ তো নিজেকেই করতে হবে, তাই না? তো আমি যতটুকু সময় একটু ভালো লাগে এই কাজ করি ওই কাজ করি, আবার যখন খারাপ লাগে গিয়ে বিছানায় শুয়ে পড়ি। তাই আমার বর আমাকে বলে যে তোমার হচ্ছে শরীরে একটু বেশি তেল লেগে যায়, যখন তোমার শরীর ভালো থাকে তখন একদম পাহাড় ভেঙে দাও, আর যখন শরীরটা একটুখানি খারাপ হয়ে যায় ব্যাস তখন একদম নেতিয়ে পড়ো।
শুনলাম, তুমি শোনো। পাকা বুড়া আসে ঘুমায় যায়, খাওয়া দাওয়াও করলো না,
তো যতই বকা খাই আর যাই করি, সবাই তোমাকে খুব বকাবকি করে এখন একটু বেশি কাজকর্ম করলে, কিন্তু কী করবো, ওই যে কাজ করে করে অভ্যাস না, ভালো লাগে না সবসময় শুয়ে বসে থাকতে।
নাচও করলো না। ঠিকই তো, তোমাকে তো নাচার জন্য রাখছি, তুমি তা না করে কাজের থেকে এসে তুমি হা করে ঘুমায় পড়বা, তাহলে তো রাগ করবেই।
যতক্ষণ ভালো লাগে ততক্ষণ করি, ভালো না লাগলে গিয়ে শুয়ে পড়ি। তো যাই হোক, আমি প্রভাতকে বললাম যে থাক, তরকারিটা হয়ে গেছে যখন, আমি লুচিগুলো বেলে ভেজে নিচ্ছি, তোমাকে আর কষ্ট করতে হবে না, সারাদিন কাজকর্ম করে আবার বাড়িতে এসে খাটাখাটনি করবে, আমারও ভালো লাগে না। তো আমি বললাম যতক্ষণ পারছি করি, যখন পারবো না তুমি চলে আসবে। তো যাই হোক, আমার ছেলে আবার ওদিকে বলছিল ওর বাবাকে যে আমার সাথে খেলা করো খেলা করো, আর ওর বাবা কাজের থেকে এসছে তো একটু আগে এসছে, যেহেতু ওর শরীরটা ভালো লাগছিলো না, তো একটু বিছানায় শুয়েছিল, তাই রাগ হয়ে আমার ছেলে আবার বলছে এসেই শুয়ে পড়ে, আমার সাথে খেলা করে না। তো এইদিকে দেখো লুচিগুলো আমি ভেজে নিচ্ছি এক এক করে। এখন মোটামুটি নটার মতো বাজে, তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়া করে নেবো, কারণ কি বলা যায় না আবার কখন ব্যথা উঠবে না উঠবে।
আমি ফেলে, ও কচুরি খাইছে,
আর যখন ব্যথাটা ওঠে না খুবই অসহ্যকর ব্যথা, সহ্য হয় না একদম।
আমি ফেলছি, তুই তো ফেললি।
তো তখন মানে আমি কান্না করলেও মনে হয় আমার যেন মানে অস্থির অস্থির লাগছে, কি বলবো আর বলে বোঝাতে পারবো না আমি। তো এইদিকে দেখো লুচি ভাজাভাজির পর্ব চলছে, আর ময়দা দিয়ে লুচি তো ময়দার লুচিগুলো বেলতে আমার একটু কষ্টই হয়। আমি যদিও বা ময়দার লুচি খুব একটা মানে ভাজি না, কিন্তু অনেকগুলো ময়দা ছিল তাই ভাবলাম যে আজকে একটু ময়দার লুচি বানানো যাক। অল্প একটু আটাও মিশিয়েছিলাম, আমার আটার লুচি খেতেই বেশি ভালো লাগে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ফুলকো ফুলকো লুচি বানিয়েছি, আর আমার ছেলের হলো লুচি খুবই প্রিয়, তার সাথে পায়েস হলো তো কোনো কথাই নেই, কিন্তু এখন কে বানাবে পায়েস? ও লুচি ভাজতে ভাজতেই দেখো নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, তো আবার পড়ে গিয়েছে, তো আবার প্রণাম করে খাচ্ছে। তো দেখো এদিকে খাবার নিয়ে বসে পড়েছি আমি, ওই যে সব কিছু ঘরে নিয়ে এসেছি, একবারে বসে পড়েছি। তো ওগুলোই যাই হোক এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়েই একদম ওষুধ খেয়েই ঘুমিয়ে পড়বো।
কেমন হয়েছে গো? আমি রান্না করেছি, ভালো হয়েছে?
আর এই ওষুধ খেতে আমার একটুও ভালো লাগে না, কবে যে ওষুধ খাওয়া বন্ধ হবে কে জানে।
পুরিগুলো সফট হয়েছে? পুরিগুলো সফট পুরিগুলো সফট হয়েছিল?
খেয়ে উঠে আমার এত অস্থির লাগে, তখন আর মনে হয় না যে ওষুধ খাই, কিন্তু কিছু করার নেই, ওষুধগুলো তো খেতেই হবে, এতগুলো ওষুধ।
কে কথা বলি না আমার সাথে, রাগ করছিস? হ্যাঁ হ্যাঁ, কোথায় ভাগবো? হ্যাঁ, মাম্মার কাছে তো আছি, তুই যা।
আর একটা ওষুধ মিস গেলেই ব্যাস আমার পরের দিনই শরীর অসুস্থ হয়ে যায়, বিশেষ করে বমির ওষুধটা, কারণ আমার বমির ওষুধ না খেলেই বমি শুরু হয়ে যায়।
হ্যাঁ, তোর খাবার আলাদা আছে ওদিকে, আমার খাবার আলাদা আছে। ঝগড়া ঝগড়ি কি আবার? অত নাটক কিসের? এটাও একটা বাচ্চা।
যাই হোক, আশা করছি ভ্লগটা ভালো লেগেছে।
কি বানাবি?
টাটা।